আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি গুরুত্বপূর্ণ তদবির আপনাদেরকে শিক্ষা দিব। আপনারা নিজেরা নিজেরা এই কাজটা করতে পারবেন। যারা কাজটা করতে পারবেন না, ব্যক্তিগতভাবে কাজ করাতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা হেডলাইনটা দেখছেন, এটা পুরুষদের জন্য, শুধু পুরুষের জন্য। অনেক পুরুষ রয়েছে, বেশিরভাগ আমি 90% পুরুষ এই সমস্যাটায় ভুগতেছেন। প্রায় 85 কি 90% পুরুষ এই সমস্যাটায় ভুগতেছেন। তারা বিভিন্ন বনাজি, কবিরাজি, হালুয়া, সালসা, জোকের তেল, বিভিন্ন জিনিস ব্যবহার করে কোনো উপকার তো পাচ্ছেন না। ফার্মেসি থেকে বিভিন্ন সেক্সুয়াল ওষুধ খাচ্ছেন। আমি তাদেরকে বলবো, সেই ভাইদেরকে, যে যারা এই ধরনের সেক্সুয়াল বিভিন্ন ফার্মেসি থেকে ওষুধগুলো খাচ্ছেন, এটা সাময়িক আপনি শক্তি পাইতে পারেন, কিন্তু আপনার যখন বয়স হবে, যখন আপনার বয়স হবে তখন জিনিসটা অকেজো হয়ে যাবে। তখন আপনার কোনো মূল্য আপনার স্ত্রীর কাছে থাকবে না। আপনার স্ত্রীর যদি যৌবন বেশি থাকে আপনার বয়স অনুযায়ী, এসে আপনি বৃদ্ধ হয়ে গেলেন, বুড়া হয়ে গেলেন, এটা তো কাজ করলো না, তো আপনার স্ত্রীর যৌবন কী করবেন? তাহলে আপনার যৌবনগুলা নষ্ট করবেন না, এই কোনো ওষুধ সেবন করবেন না, ওষুধ সেবন থেকে বিরত থাকবেন। তবে আপনি বনাজের ভিতরে যেই গাছ গাছরা দিয়ে যেই হালুয়া তৈরি করা হয়, আপনি ওইটা খেতে পারেন, কারণ ওটার ভিতরে সাইড এফেক্ট নাই, ওটা গুণাগুণ ভালো আছে, সেটা খেতে পারেন। তো যেহেতু বীর্যপাতের একটি আমল দেব, একটু খেয়াল করবেন। তাবিজ লেখার আগে একটা কাগজ নেবেন, সেটা ভুজপত্র হইতে হবে। সাদা কাগজ হলে ফলাফল তেমন পাবে না। ভুজপত্র এটা বানিয়াতে যারা তাবিজের দোকান আছে, ওইখান থেকে আপনার 50 টাকার কাগজ কিনে আনলেই হবে। তাবিজ লেখার আগে দুরুদ ইব্রাহিম আগে এবং পরে 11 বার পাঠ করতে হবে। এরপরে আল্লাহুম্মা ইয়া শাফিউ 11 বার পাঠ করতে হবে। এরপরে ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু 100 বার পাঠ করতে হবে। সূরা ফাতিহা 7 বার, সূরা ইখলাস 7 বার, সূরা ফালাক 7 বার, সূরা নাস 7 বার পাঠ করতে হবে।
যেই কাগজটিতে লিখবে ওই কাগজটিতে এগুলো পাঠ করে ফু দিতে হবে। নকশা লেখার সময় সূরা নাস মনে মনে পাঠ করতে হইবে, করতে থাকবে এবং বীর্য দেরিতে বাহির হয় সেই দিকে খেয়াল করিবে। আমি খুব সুন্দরভাবে বুঝাই দিচ্ছি, মনোযোগ দিয়ে যদি যারা খেয়াল করবেন তারা এটা শিখতে পারবেন। তাবিজটি ফজরের পরে লিখবে। এটা কোনো বার উল্লেখ নাই, কিতাবের ভিতরে যেটা আছে এটা আমি নোট করেছি, যেটা তাবিজটি ফজরের নামাজের পরে লিখতে হবে। তারপরে লিখবে ফজরের পরে লিখতে হবে। তাবিজটি মোড়ানোর সময় যখন মাদলির ভিতরে ঢুকাবেন তখন দুরূদ শরীফ পাঠ করতে হবে। তাহলে তাবিজটি মোড়ানোর সময় দুরূদ শরীফ পাঠ করে তাবিজের ভিতরে ঢুকাই দিবেন। এরপরে এই তাবিজটি যখন সহবাসে যাবেন তখন আপনি পাক পবিত্র অবস্থায় যাবেন, হ্যাঁ, আপনি ওযু করে নিতে পারেন। এই তাবিজটা আপনার মুখের ডান পাশে মাড়ির নিচে রাখতে হবে। এটা হাতে, গলায়, মাজায় এগুলো দেওয়া যাবে না, এটা মুখের মধ্যেই রাখতে হবে। মুখে মাড়ির ডান দিকে রেখে সহবাস করিবে। প্রথমবারে কিছু সময় কম পেলে দ্বিতীয়বার থেকে আর সারা রাতের মধ্যে বীর্যপাত ঘটবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও বলতে তদবির শিক্ষা। যারা এই জাতীয় জিনিস শিক্ষা করতে চান তদবিরগুলো সুন্দরভাবে আমি যেভাবে বুঝাই দিচ্ছি অক্ষর অক্ষরে যদি খেয়াল করেন ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন। তাবিজটি হলো এই তোয়া সিন হা ফা, তোয়া সিন হা ফা, তোয়া সিন হা ফা, তোয়া সিন হা ফা, তোয়া সিন হা ফা। এটা লিখবেন এভাবে, আর এ পাশে লিখবেন ইয়া কুদ্দুসু, এটা ছোট করে লিখবেন, এক সাইডে লিখবেন, আর এটা 5টা আইটেম করবেন ইনশাল্লাহ। এটা ছোট একটা তাবিজ বানাবেন, আর মাতৃটা ছোট হবে, যে আপনার মুখে মাড়ির ডান দিকে রাখবেন, এটা দাঁতে চাপ দিয়ে রাখতে পারেন। যতক্ষণ আপনি দাঁতে মাড়ি দিয়ে চাপ দিয়ে রাখবেন ততক্ষণ পর্যন্ত আটকে থাকবে। দেখেছি অনেক সময় প্রথমবারে আসবে না, সারা রাত্রেও আসবে না। তখন এইভাবে আপনার কাজ করতে পারবেন। তবে এটা হালাল পন্থায় শুধু স্ত্রীর সাথেই জায়েজ হবে, এটা কোনো প্রেমিক প্রেমিকার জন্য এটা জায়েজ হবে না। যদি এই কাজটা করেন সেটা হারাম হয়ে যাবে, দেশে উল্টা রিয়াকশন হতে পারে। তো সবাই ভালো থাকবেন। আর এই তাবিজটি যারা নিতে চাচ্ছেন সীমিত হাদিয়ায় নিতে পারবেন। এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অন্য অন্য বহু তাবিজ আছে, এগুলোর সাথে নিতে পারবেন। কুরিয়ার খরচ ঢাকা ভিতরে নিতে পারবেন, আর ঢাকার বাইরে নিতে চাইলে 110 টাকা হচ্ছে কুরিয়ার ফি, সেটা দিয়ে নিতে হবে। যারা না পারবেন লিখতে তাদের জন্য। আর এটার হাদিয়া খুবই সীমিত, একদম সীমিত একটি হাদিয়া ধরা হয়েছে যারা না করতে পারবেন। এটা না করার মতো কিছু নাই। আর লিখবেন হচ্ছে জাফরান কস্তুরি কালি দিয়ে লিখতে হবে, এরকম এরকম ভরা থাকে জাফরান কস্তুরি লোবান ওই কালি দিয়ে এগুলা ভোজপত্রের উপরে লিখতে হবে, ভোজপত্র সেটার উপরে লিখতে হবে। আমি যেভাবে এটা লিখে দিয়েছি নোট করে লাল কালি দিয়ে কাগজে, ওটার ভিতরে দিলে হবে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।